আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু ই বাইক জার্নিতে আমাদের হিউজ পরিমাণ কালেকশন, আরো নতুন নতুন কালেকশন চলে আসছে। তো সবগুলো কালেকশন যদিও দেখানো সম্ভব না, কারণ আমাদের নতুন ব্রাঞ্চে আরো নতুন নতুন ব্র্যান্ডের নতুন নতুন মডেলের গাড়ি আসছে। তো আজকে কিন্তু তারপরও আপনাদেরকে চেষ্টা করবো আমি অনেকগুলো মডেল নিয়ে আলোচনা করার জন্য। তার মধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের এখানে স্পোর্টস লুকিং বাইক থেকে শুরু করে যে কোনো মডেলের স্কুটি, দুই চাকা, তিন চাকা এবং ইলেকট্রিক সাইকেলও অ্যাভেলেবেল। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো গাড়ি সাজানো রয়েছে। সবগুলো গাড়ি কিন্তু অসাধারণ সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। বাংলাদেশের যে কোনো মডেলের গাড়ি আপনি কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা ন্যায্য মূল্যে ভালো মানের গাড়ি কিনতে চাইলে সরাসরি আমাদের ই বাইক জার্নি শোরুমে চলে আসতে পারেন। চলুন আমরা আমাদের এখানে কি কি কালেকশন রয়েছে একটু হেঁটে হেঁটে ঘুরে ঘুরে নামগুলো জানবো এবং দেখবো। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন একেবারে প্রথম যে গাড়িটি, এই গাড়িটি হচ্ছে আমাদের একেবারে লেটেস্ট মডেলের একটি গাড়ি। এটা 1500 ওয়াট মোটর এবং সামনে পিছনে 12 ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে। এটার নাম হচ্ছে জার্নি এক্স। জার্নি এক্স এই গাড়িটি আপনারা পাচ্ছেন মাত্র 1,25,000 টাকায় দুই চাকার গাড়িগুলো, এবং তিন চাকার গাড়িগুলো 1,65,000 টাকা লিথিয়াম ব্যাটারি দিয়ে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আরো একটি গাড়ি যেটার নাম জার্নি রয়্যাল। জার্নি রয়্যাল গাড়িটি কিন্তু আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এটাও কিন্তু 12 ইঞ্চি চাকা, সামনে পিছনে উভয় জায়গাতে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। এছাড়াও এখানে আরো একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা জার্নি পার্টনার প্লাস, চারিপাশে রয়েছে SS5 এর বাম্পার, খুবই শক্তপোক্ত এবং প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। জার্নি পার্টনার প্লাস অনেকগুলো কালার রয়েছে, প্রত্যেকটা গাড়িতেই একাধিক কালার। আপনার যেই গাড়িটি পছন্দ, যে কালারটি পছন্দ, সেই গাড়িটি আমরা দিতে পারবো। তো আপনার এখানে রয়েছে 003 দেখতে পাচ্ছেন, এটা তিন চাকা বিশিষ্ট গাড়ি, দুই চাকাও আমাদের কাছে রয়েছে। এবং এখানে রয়েছে ডাক মডেলের গাড়িটি, দেখতে পাচ্ছেন নীল কালারের খুবই সুন্দর একটি কালার, এটা ডাক মডেলের গাড়ি। ডাক মডেলের গাড়িটি কিন্তু সামনে 12 ইঞ্চি চাকা, পিছনে 10 ইঞ্চি চাকা। এছাড়াও যারা দুই চাকার গাড়ি নেবে তারা সামনে পিছনে উভয় জায়গাতেই পাবেন 12 ইঞ্চি চাকা, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। তো এখানে কিন্তু অনেক গাড়ি সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। কর্নারে রয়েছে 504 প্লাস, এছাড়া তার পাশেই রয়েছে পার্টনার প্লাস, সরি GT4, তার পাশে GT4 এর পাশে কিন্তু রয়েছে থান্ডার। এছাড়া আরো একটি কালার দেখতে পাচ্ছেন 504 এর, এবং এখানে রয়েছে ব্লেজ, এখানে ময়না, তারপর 07, হ্যামার, 304। ওয়াও, মানে আপনার কোন মডেলটা দরকার, যে কোনো মডেলের গাড়ি কিন্তু আপনারা পাচ্ছেন ই বাইক জার্নির শোরুমে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো ছাড়াও কিন্তু আরো অনেকগুলো মডেল রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে অনেক হিউজ কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু সত্যি অসাধারণ। এবং এখানে একটি ইলেকট্রিক সাইকেল দেখতে পাচ্ছেন, দেখতে অনেকটা স্কুটির মতো, এটা কিন্তু হাইড্রোলিক ব্রেকের, এটা লিথিয়াম ব্যাটারির, এটার নাম পান্ডা। এটা পান্ডা মডেলের এই গাড়িটি কিন্তু আপনারা চাইলেই যে কেউ নিতে পারেন, বর্তমানে ভালো একটা ডিসকাউন্ট চলছে। তো এই গাড়িগুলো ছাড়াও আমরা ভিতর দিকে যদি যাই, আমাদের আরো অনেক কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন সারি সারি সাজানো। এখানে রয়েছে খুব সুন্দর আরো একটি গাড়ি যেটা একেবারে নতুন লেটেস্ট চলে আসছে, বাম্পার করা এই গাড়িটিও, এটার নাম হচ্ছে বাম্বলবি পাওয়ার। বাম্বলবি পাওয়ার ছাড়াও কিন্তু রয়েছে আমাদের এখানে 009 প্লাস। আবার এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আরো একটি গাড়ি যার নাম F9 গাড়ি ছাড়াও Z5 রয়েছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন মেগা 3 চাকার গাড়ি, 2 চাকার গাড়ি অ্যাভেলেবেল। মেগা বিশাল বড় সাইজের একটি গাড়ি, যারা বড় গাড়ি প্রয়োজন, হেভি শক্তিশালী গাড়ি, তাদের জন্য আমাদের এই গাড়িটি। তো মেগা গাড়ি ছাড়াও কিন্তু আমাদের এখানে কর্নারে দেখতে পাচ্ছেন আরো সুন্দর সুন্দর ছোট ছোট কিউট গাড়ি। এটা কিন্তু সাইকেলের দামে পেয়ে যাচ্ছেন স্কুটি, বাম্পার করা চারিপাশে এবং খুবই সুন্দর। এটার নাম লিটল ইগল। লিটল ইগল এই গাড়িটি আপনারা পাচ্ছেন মাত্র 85,000 টাকায়। তার পাশে আরো একটি গাড়ি দেখতে পাচ্ছেন, অসাধারণ ফ্যাশন মডেলের গাড়ি। ফ্যাশন গাড়িটি আপনারা পাচ্ছেন খুব রিজনেবল প্রাইসে। তো এখানে কিন্তু আরো অনেক গাড়ি রয়েছে আমাদের এখানে, ফ্যামিলি বাইকও রয়েছে ফ্রেন্ডস। ফ্যামিলি বাইকগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর, যদিও এটা এখনো রেডি করা হয়নি। তো এই গাড়িটি দারুণ দেখতে। এছাড়াও এখানে আরো অনেকগুলো ইলেকট্রিক সাইকেল রয়েছে। ইলেকট্রিক সাইকেলগুলো দেখতে খুবই সুন্দর এবং সারি সারি সাজানো দেখতে পাচ্ছেন। তো আমাদের এই ইলেকট্রিক সাইকেল থেকে শুরু করে ইলেকট্রিক স্কুটি কিংবা মোটর সাইকেল, ব্যাটারি চালিত যে কোনো মডেলের গাড়ি আপনার প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমাদের এখানে মাত্র 50,000 টাকা থেকে শুরু করে প্রায় 2,20,000 টাকার মধ্যে রয়েছে 70টিরও অধিক মডেলের গাড়ি। তো আপনার কোনটা পছন্দ ফ্রেন্ডস, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, সরাসরি চলে আসুন আমাদের অফিসে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।